নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন recipe নিয়ে। আজকে recipe মসুর ডালের ডাল পুরি। তো কিভাবে মসুর ডালের ডাল পুরি বানাতে হয় তার recipe আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু মসুর ডালের dalpuri বানানোর জন্য প্রথমেই কিন্তু আমি মসুর ডালগুলোকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে ভিজিয়ে রেখেছিলাম। আমি প্রায় এক ঘন্টার মতো ভিজিয়ে রেখে দিয়েছিলাম। তাতে করে দেখো কত সুন্দরভাবে ডালগুলো ফুলে উঠেছে, দেখেই বুঝতে পেরেছো। এবার তোমরা ডালটাকে আগে থেকে ভিজিয়ে না রাখলেও হবে, যেহেতু ডালগুলো আমি সেদ্ধ করব। আর দেখো dalpuri বানানোর জন্য যে যে মশলার প্রয়োজন সেগুলো আমি আগে থেকে নিয়ে নিয়েছি। এখানে কিন্তু খুব বেশি পরিমাণ মশলার প্রয়োজন নেই। দেখো এখানে কিন্তু একটা ছোট পেঁয়াজ খুব ভালো করে ঝুরি ঝুরি করে কেটে রেখেছি, আর এখানে আদা বেটে রেখেছি, আর এখানে জিরে ভালো করে আমি ভেজে গুঁড়ো করে রেখেছি, আর এখানে একটা কাঁচা লঙ্কা খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। এবারে চলো আমি মসুর ডালটাকে খুব ভালো করে সেদ্ধ হতে দেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি আর গ্যাসটাও জ্বেলে দিয়েছি। যেহেতু আমি আগে থেকে মসুর ডালটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, তাই আমি জল সমেত মসুর ডালটাকে দিয়ে দিলাম। এবারে পরিমাণ মতো জল দিতে হবে, খুব বেশি পরিমাণ জল দেওয়ার প্রয়োজন নেই। দেখো আমি আর অল্প পরিমাণ জল দেব, যেহেতু আগে থেকে ভেজানো আছে। দেখো আমি কিন্তু এখানে আর বেশি জল ব্যবহার করছি না। এবার গ্যাসের আঁচটাকে আমি একদম হাইতে করে দিচ্ছি। এবারে খুব ভালো করে ঢাকনা দিয়ে আমি সেদ্ধ করে নেব। তার আগে আমি পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। দেখো পরিমাণ মতো লবণ, খুব বেশি পরিমাণ লবণের প্রয়োজন নেই। এই ডালটার মাপেই কিন্তু লবণটা দিতে হবে। আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ঢাকনা লাগিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নিচ্ছি। ঢাকনা লাগিয়ে দিলে কিন্তু খুব তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়ে যায়। তো এদিকে ডালটা সেদ্ধ হতে থাকুক, আর ওইদিকে আমি একটা ময়দার ডো বানিয়ে নিচ্ছি। তো চলো ময়দার ডো বানিয়ে নিই। তো দেখো বন্ধুরা, ময়দার ডো বানানোর জন্য এরকম একটা বড় বাটি নিয়ে নিয়েছি। তাতে আমি তিনশো গ্রাম পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। তোমরা এখানে আটা দিয়েও কিন্তু করে নিতে পারো।
দেখো আমি তিনশো গ্রাম ময়দা নিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে দেখো হাত দিয়ে আমি আগে এইভাবে মাখিয়ে নিচ্ছি। এবারে এতে আমি একে একে চিনি আর লবণটা দিয়ে দেব। দেখো চিনি আমি দিয়ে দিলাম এক চামচ, খুব বেশি পরিমাণ চিনি দেওয়া দরকার নেই। আর এখানে আমি ময়দার পরিমাণে লবণটা দিয়ে দিচ্ছি। এখানে লবণের পরিমাণটা অবশ্যই কিন্তু কম ব্যবহার করবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। খুব বেশি পরিমাণ তেল দিলাম না, অল্প পরিমাণ দিয়ে দিয়ে দিলাম, অল্প পরিমাণ দিয়েছি। এবারে খুব ভালো করে দেখো হাত দিয়ে এইভাবে আমি মাখিয়ে নিচ্ছি। খুব ভালো করে কিন্তু মাখাতে হবে, না হলে কিন্তু লবণ আর চিনি আর তেলটা খুব ভালোভাবে মিশবে না ময়দার সাথে। দেখো কত সুন্দরভাবে মাখানো হয়ে যাচ্ছে। এটা কিন্তু খুব ভালো করে একটা ড্রো তৈরি করে নিতে হবে, নয় পাতলা আর নয় শক্ত, মিডিয়াম একটা ড্রো তৈরি করে নিতে হবে। দেখো খুব ভালোভাবে কিন্তু হাত দিয়ে এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে আমি জল দিয়ে মাখিয়ে নিচ্ছি। দেখো অল্প অল্প করে জল দেব, খুব বেশি পরিমাণ জল দিলে কিন্তু পাতলা হয়ে যাবে। আর ময়দা কিন্তু খুব বেশি পরিমাণ জল টানে না, অল্প পরিমাণ জল টানে। এটা কিন্তু আটার মতো জল টানে না, আটা কিন্তু একটু বেশি পরিমাণ জল টানে, ময়দা কিন্তু অনেকটাই কম জল টানে। তাই জলের পরিমাণটা কিন্তু অবশ্যই বুঝে দিতে হবে, না হলে কিন্তু পাতলা হয়ে যাবে। দেখো এইরকম খুব ভালো করে মাখতে মাখতে একটা মিডিয়াম ড্রো তৈরি হবে। আরও অল্প পরিমাণ আমি জল দিয়ে দিচ্ছি। এবার তোমরা দেখে নাও কতটা পরিমাণ আমি জল দিয়ে এইভাবে মাখতে থাকছি। এই ডোটা যত ভালো করে মাখানো হবে খেতে কিন্তু তখন ততটাই ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, এইভাবে কিন্তু চেপে চেপে মাখানোর কারণে এইরকম একটা ডো তৈরি হয়ে গেছে। দেখো এরকম কিন্তু একটু শক্ত টাইপের মনে হচ্ছে, এইরকমই কিন্তু করতে হবে, কারণ যেহেতু চিনিটা আছে তাই খুব তাড়াতাড়ি গলে যাবে আর তখন কিন্তু পাতলা হয়ে যাবে। খুব ভালো করে দেখো হাত দিয়ে এরকম ঠেসে ঠেসে এইরকম চাপ দিতে হবে।
ময়দাটা কিন্তু যত ভালো করে এরকম দাবা হবে খেতেও কিন্তু ততই ভালো লাগবে। দেখো এরকম কিন্তু প্রায় চার থেকে পাঁচ মিনিট এরকম হাত দিয়ে আমি চাপ দিয়ে মেখে নেব, তাতে করে কিন্তু খুব ভালোভাবে ফুলবে। তো দেখো বন্ধুরা, হাতে কিন্তু আর লেগে যাচ্ছে না। দেখো কত সুন্দরভাবে মাখা হয়ে যাচ্ছে। যখনই কিন্তু দেখবে হাতে আর এইরকম বাটির চারধারে লেগে থাকবে না, তখনই কিন্তু বুঝে নিতে হবে ময়দাটা খুব ভালোভাবে দাবা হয়ে গেছে। আর খুব সুন্দর একটা দেখো ড্রো তৈরি হয়ে গেছে। দেখো কত সুন্দর ড্রো তৈরি হয়ে গেছে। এবারে আমি লেচি কেটে নেব। লেচিগুলো কিন্তু একটু বড় বড় সাইজ করেই কেটে নিতে হবে। তার আগে এরকম হাত দিয়ে এইভাবে একটু গোল করে নেবে, তাতে করে কিন্তু প্রায় সমানভাবে লেচিগুলো কাটা হবে। দেখো এইরকম বড় বড় করে লেচিগুলো আমি কেটে নিচ্ছি। দেখো একদম গ্রামে ঘরোয়া স্টাইলেই কিন্তু আমি বানিয়ে দেখাচ্ছি তোমাদের। আশা করি এই স্টেপগুলো কিন্তু বুঝতে কোনো অসুবিধা হয়নি। এইরকম করে আমি সমস্ত লেচিগুলো কেটে নিচ্ছি। পরে আমি হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে ভালো করে গোল করে নেব। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার একে একে এরকম হাতে তালু দিয়ে ভালো করে চাপ দিয়ে দিয়ে আমি গোল করে নিয়েছি। দেখো দেখো কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। দেখো আরও একটা করে দেখাচ্ছি। দেখো তার আগে এরকম হাত দিয়ে একটু চেপে দেবে, তাতে করে কিন্তু ময়দার ভেতরে যে ফাটটা সেটা আর থাকবে না। এবারে তালু দিয়ে খুব ভালো করে এরকম চাপ দিতে হবে, একটু চেপে চেপেই কিন্তু গোলটা করতে হবে, তাতে করে কিন্তু একদম স্মুথভাবেই গোলটা হবে। দেখো কত সুন্দরভাবে গোল হয়ে যাচ্ছে। আশা করি তোমাদের দেখে কোনো সরি তোমাদের দেখে তোমরা বুঝতেই পেরেছো, কোনো অসুবিধে হচ্ছে না। দেখো এরকম করে আমি সব লেচিগুলোকে ভালো করে পাক দিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, সব লেচিগুলো কিন্তু আমি খুব ভালো করে গোল করে এরকম সাইজ করে নিয়েছি। দেখো দেখো সবগুলোই কিন্তু আমি করে নিয়েছি। তো চলো, তো এবারে দেখব পুরটা কতটা হয়েছে। দেখো ডালটা কতটা সিদ্ধ হয়েছে দেখব। তো দেখো কতটা সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে, দেখো দেখতেই পেয়েছো।
খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে জলটা কিন্তু পুরোটা টেনে আসবে, তখনই কিন্তু মশলাগুলো একে একে দেব। তো আরও কিন্তু দুই থেকে তিন মিনিট সময় লেগে যাবে। তো চলো আরও দুই থেকে তিন মিনিট পরে ফিরে আসছি।
Two hours later.
তো দেখো বন্ধুরা, প্রায় তিন থেকে চার মিনিট পরে ফিরে চলে এসেছি। তো দেখো ডালটা কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখো অনেকটাই কিন্তু জল টেনে গেছে। দেখো কত সুন্দর হয়ে গেছে। দেখো অনেকটাই কিন্তু জল জলে ভাব আছে। এই সময় আমি দিয়ে দেবো ঝুরি ঝুরি করে কেটে রাখা পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা বাটা আর জিরেটাকে যে গুঁড়ো করে রেখেছিলাম সব কিছুই আমি কিন্তু দিয়ে দিলাম। এবারে খুব ভালো করে দেখো নেড়ে নিচ্ছি। এটা কিন্তু পুরো একদম ঝরঝরে করে নিতে হবে। গ্যাসের আঁচটাকে আমি একটু বাড়িয়ে দিয়েছি। লঙ্কার পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা বুঝে দেবে। আর এখানে পুরটাকে কিন্তু অবশ্যই তোমরা টেস্ট করে নেবে পুরের ভেতরে নুনটা ঠিকঠাক আছে কি না। যদি লবণের পরিমাণ কম থাকে অবশ্যই কিন্তু অল্প লবণ মিশিয়ে দেবে, আর লবণের পরিমাণ যদি বেশি হয়ে যায় অবশ্যই কিন্তু অল্প করে একটু চিনি দিয়ে দেবে, তাতে করে কিন্তু লবণের পরিমাণটা অনেকটাই কমে যায়। দেখো অনবরত কিন্তু এইভাবে নাড়তে হবে, না হলে কিন্তু কড়াইয়ের চারধারে লেগে যাচ্ছে। তোমরা অবশ্যই কিন্তু এই পুরটা একটু বেশিও বানিয়ে নিতে পারো, কারণ এই মুসুর ডালের পুরটা কিন্তু ছোট বাচ্চা বা বড় যারাই খাবে তাদের শরীরের পক্ষে কিন্তু খুবই উপকারী, আর এটা খেতেও কিন্তু অসাধারণ লাগে। তা দেখো একটু সময় নিয়ে খুব ভালো করে আমি ডালটাকে ঝরঝরে করে নেব। তো দেখো বন্ধুরা অনেকটাই কিন্তু ঝরঝরে করে নিয়েছি। দেখো এই রকম অবস্থাতেই কিন্তু আমি নামিয়ে নিচ্ছি। এটা রেস্টে রেখে দিলে কিন্তু অনেকটাই শুকনো শুকনো হয়ে যাবে। তো এবারে দেখো খুব ভালো করে আমি খুন্তি দিয়ে নিয়ে আস্তে আস্তে করে প্লেটে রেখে দিচ্ছি। এটা কিন্তু পাঁচ মিনিট থেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলে কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো দেখো আমি কিন্তু প্লেটে তুলে নিয়েছি। এবারে পাঁচ থেকে সাত মিনিটের জন্য আমি রেস্টে রেখে দিচ্ছি। তো পাঁচ মিনিট পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা আমি কিন্তু পুরটাকে এরকম একটা প্লেটের সাহায্যে নামিয়ে নিয়েছি। দেখো কতটা, সরি আমি পাঁচ মিনিট রেস্টে রেখে দিয়েছিলাম, দেখো কতটা সুন্দরভাবে শক্ত হয়ে গেছে। দেখো অনেকটাই কিন্তু শক্ত হয়ে গেছে। এবারে আমি একটা একটা লেচি নিয়ে নেব।
দেখো লেচি নিয়ে নিয়েছি। এবারে খুব ভালো করে যেভাবে পুলি পিঠের খুলি বানানো হয় সেই রকম বানিয়ে নিয়েছি। দেখো এরকম করে, দেখো এরকম একটু সরিয়ে সরিয়ে বানিয়ে নিতে হবে যেভাবে পুলি পিঠের খুলি বানানো হয়। দেখো এতে আমি পুর দিয়ে দিচ্ছি। খুব বেশি পুর দেওয়ার দরকার নেই এবং খুব কমও পুর দেওয়ার দরকার নেই, তাতে করে কিন্তু খুব বেশি পুর দিলে কিন্তু এটা বেলার সময় ফেটে যাবে, আর খুব কম পুর দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। দেখো খুব ভালো করে এরকম দেখো আমি একটু সরিয়ে সরিয়ে দিচ্ছি। আর এইভাবে যেভাবে পুলি পিঠে যেইভাবে আটকে দেওয়া হয় ঠিক সেই রকমভাবেই আটকে দিতে হবে। দেখো খুব সুন্দরভাবে আটকে দিয়েছি। এবারে এই সাইড থেকে আর এই সাইড থেকে নিয়ে খুব ভালো করে দেখো এরকম মুড়ে দিতে হবে। এবার দেখো আমি একটা এরকম বেলুন কাঠ নিয়েছি। দেখো বেলুন কাঠ নিয়ে নিয়েছি, এতে আমি অল্প পরিমাণ আটা ছড়িয়ে দিলাম। এবারে খুব ভালো করে বেলে নিতে হবে। দেখো একটু হালকা হাতেই প্রেস করতে হবে, না হলে কিন্তু ফেটে যাবে। আর একটু কিন্তু মোটা মোটা করেই বেলবো, তাতে করে কিন্তু ডালপুরিগুলো খুব সুন্দরভাবে ফুলে যাবে এবং খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর ফেটে যাওয়ারও কোনো কিন্তু ভয় নেই। দেখো কত সুন্দর হয়ে যাচ্ছে। দেখো এরকম আস্তে আস্তে করে একটু চাপ দিয়ে ভালো করে বেলে নিতে হবে। আর একটু মাথায় রাখবে চার সাইড থেকে যেন একটু সমানভাবে হয়। যদি মাঝখানটাতে বেশি বেলা হয়ে যায় আর ধারে যদি একটু মোটা মোটা থেকে যায় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, ধারের সাইডটা খুব ভালো করে কিন্তু সেদ্ধ হবে না। তো চার ধারটা কিন্তু একটু সমানভাবে রাখারই চেষ্টা করবে। দেখো কত সুন্দরভাবে বেলে নিয়েছি। দেখো কত সুন্দরভাবে বেলা হয়ে গেছে। এভাবে একটু চার সাইড থেকে আটাটাকে খুব ভালো করে একটু ঝেড়ে দেবে। দেখো আমি এরকম করে সবগুলো আগে বেলে নিচ্ছি, প্লেটে রেখে দিচ্ছি।
দেখো প্লেটে রেখে দিলাম। আমি আবারও একটা বেলে দেখাচ্ছি, বা আগে তোমরা যদি একটু বেলে নিতে চাও সেক্ষেত্রে হবে। যদি পিঠের মতো পুলি তৈরি না করে এইভাবে একটু আটা দিয়ে আগে এইভাবে একটু বেলে নিতে চাও তাও তাহলে কিন্তু হবে। বেলে নিয়েছি, এবারে এতে আমি পুর দিয়ে দিচ্ছি। দেখো আমি কিন্তু দুটো স্টাইলে দেখাচ্ছি। এবারে এইরকম একটু টেনে টেনে পিঠের মতো একটু করে নিতে হবে। এই রকম করার কারণে কিন্তু খুব ভালোভাবে আটকে থাকে, ভাজার সময় বা বেলার সময় কিন্তু ফেটে যায় না। দেখো এবার দেখো আস্তে করে বেলে নিচ্ছি। একটু এভাবে আটা বা ময়দা এভাবে একটু ছড়িয়ে দিতে হবে, তাতে করে খুব তাতে করে কিন্তু খুব সুন্দরভাবে বেলা হয়ে যাবে এবং চার সাইডে কিন্তু লাগবে না। দেখো এরকম কিন্তু চার সাইড থেকে একটু সমানভাবে বেলার চেষ্টা করবে। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর আগে থেকে কিন্তু তেলটাকে আমি গরম করতে বসিয়ে দিয়েছি। দেখো তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে নিতে হবে। আমি কিন্তু গ্যাসের আঁচটাকে বাড়িয়ে রেখেছি। গ্যাসের আঁচটাকে বাড়িয়ে আমি প্রায় দুই মিনিটের মতো তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। দেখো তেলটা কিন্তু ফুটে উঠছে, দেখো ফুটে উঠেছে কত সুন্দরভাবে। দেখো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবার আমি একে একে মসুর ডালের ডাল পুরিগুলো দিয়ে দেব। দেখো এবারে আমি মসুর ডালের ডাল পুরিগুলো দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে। এবার এইরকম একটু হালকা হাতে স্প্রেস করতে থাকবো। দেখো এরকম একটা ছান্তার সাহায্যে কিন্তু এরকম একটু চেপে চেপে দেবে, তাতে করে কিন্তু ফুলে উঠবে। দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে, দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। এখানে কিন্তু কত সুন্দরভাবে ফুলে উঠেছিল। দেখো এবার অপর সাইডটা আমি আস্তে করে উল্টে দিয়েছি। দেখো এটা কিন্তু একটু ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নিতে হবে, যেহেতু আগে থেকে মোটা রেখেছি তাই একটু ভালো করে ভাজতে হবে। আমি আবারও একটা দিয়ে দেখাচ্ছি। তো দেখো কত সুন্দরভাবে ফুলে উঠেছে। দেখো আস্তে আস্তে করে কিন্তু ফুলা শুরু করেছে। দেখো পুরো চার সাইড থেকেই কিন্তু ফুলে গেছে। একটু উল্টাতে সুবিধা হবে যদি এইভাবে এক হাতে খুন্তি আর এক হাতে এইভাবে ছান্তা নিয়ে থাকো। দেখো কত সুন্দরভাবে ফুলে গেছে। দেখো দেখো আমি আবারও এক হাতে এইভাবে খুন্তি আর এক হাতে ছান্তা দিয়ে এইভাবে উঠে দিলাম। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার এটাকেও আমি তুলে নিচ্ছি। এইরকম করে আমি সবগুলো ডালপুরিগুলোকে একে একে ভেজে নিচ্ছি। তো চলো একদম ভেজে নেওয়ার পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু সব ডালপুরিগুলো নামিয়ে নিয়েছি। তো দেখো কত সুন্দর হয়েছে। দেখো একটা ছিঁড়ে দেখাচ্ছি, এটা যেমনই দেখতে সুন্দর তেমনই কিন্তু খেতেও অসাধারণ লাগে। দেখো ছিঁড়ে দেখাচ্ছি, দেখো ভেতরে দেখো কত সুন্দর। এটা কিন্তু বাচ্চা থেকে বড়রা সবাই কিন্তু খেতে পছন্দ করবে। আর খুবই অল্প সময়ে কিন্তু আর সহজ সরলভাবে বানানোর চেষ্টা করেছি। তো দেখো, তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই তোমরা বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখবে। তোমরা বাড়িতে বানিয়ে না খেলে কিন্তু বুঝতেই পারবে না এর টেস্টটা কতটা সুন্দর হয় আর এটা খেতে কতটা সুন্দর লাগে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি এখানেই আমি শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন recipe নিয়ে। তো চলো নমস্কার।